একটা মজার লগারিদম বলি, লগ 2 বেস 1 এর মানে কি? যে প্রতি বছর দ্বিগুণ করে বৃদ্ধি পায়, তাহলে 1 গুণ হতে কত সময় লাগবে? অর্থাৎ এখন যা আছে সেটাই, তাহলে 0 বছর সময় লাগবে। এই জন্য লগ 2 বেস 1 এর মানটা হচ্ছে 0। এটাকে যদি ম্যাথমেটিক্যালি বলি তাহলে 2 এর পাওয়ার 0 হলে সেটা 1 হয়, মানে 2 এর পাওয়ার কত হলে 1 হবে? 2 এর পাওয়ার 0 হলেই 1। আরেকটা মজার লগারিদম বলি, লগ 2 বেস 2 এর মানে কি? দুই গুণ করে বৃদ্ধি পায়, তাহলে দুই গুণ হতে কত সময় লাগবে? এক বছরে যেহেতু দুই গুণ করে বৃদ্ধি পাচ্ছে, তাই দুই গুণ হতে তো এক বছর সময় লাগবে। তাই লগ 2 বেস 2 এর মানটা হচ্ছে 1। ম্যাথমেটিক্যালি বললে 2 এর পাওয়ার কত হলে সেটা 2 হয়? 2 এর পাওয়ার 1 হলেই সেটা 2 হয়। একটা মজার লগারিদম দেখি, লগ 2 বেস 0 এর মানে কি? যে প্রতি বছর দ্বিগুণ করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে 0 হতে কত সময় লাগবে? এটা কি সম্ভব? শর্ত দিলাম দ্বিগুণ দ্বিগুণ করে বাড়বে, এবছর যা আছে পরের বছর দ্বিগুণ, তারপরে 4 গুণ 8 গুণ, তার মানে শূন্য এটা ভবিষ্যতে কোনোদিন হবে না। বা এখন যে আছে আগে ছিল অর্ধেক, তার অর্ধেক, এরকম করে অর্ধেক অর্ধেক, শূন্য কোনোদিন হবে না। তার মানে শূন্য বা নেগেটিভের লগারিদম হয় না, এটা অসংজ্ঞায়িত। এই জন্য এখানে বি এর মানটা 0 থেকে বড় হতে হবে। উচ্চতর গণিতে সবচেয়ে মজার একটি বিষয় হচ্ছে লগারিদম। যদি সেটা তুমি মজা নিয়ে শিখতে পারো, তো এই অধ্যায়টির উপরে সম্পূর্ণ একটি ভিডিও প্রয়োজন হলে তোমরা আমাকে জানাও, আমি বানাবো। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।